যে আইনে বিচার প্রার্থীদের সময় অর্থ বাঁচিয়ে দিল, সেই আইন সম্পর্কে জানতে আজকে আমার সাথে থাকুন, ভিডিওতে চোখ রাখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি advocate Mohammad Aminul Islam Tapu, Bangladesh supreme court. আপনাদের সাথে আজকের যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Dear viewers, welcome back. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা আর দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনায় যেতে চাই। সহায়তা প্রদান আইন 2000 এর অধিকতর সংশোধন কল্পে প্রণীত যে অধ্যাদেশ 2025 সালে অন্তর্বর্তী সরকার যেটা প্রণয়ন করেছে এবং 2025-এর জুলাই 1 তারিখ থেকে সেটা কার্যকর হয়েছে, সেই আইনটা হচ্ছে, সেই আইনের অত্র আইনে যে আইনটা আমি ইতিমধ্যে উল্লেখ করেছি এর সংশোধিত আইন 2025-এ এখানে ধারা অত্র আইনের ধারা 11-র সাথে 4টি ধারা সন্নিবেশিত করা হয়েছে এবং ধারা 12-তে একটা তফসিল দেওয়া হয়েছে, যে তফসিলে কোন আইনের মামলাগুলোকে সরাসরি আদালতে না গিয়ে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে মধ্যস্থতা করে বিচার প্রার্থীরা উপকৃত হতে পারবে, তাদের সময় এবং অর্থ উভয় সাশ্রয় করতে পারবে। সেই বিষয়টাই আজকে আমি আলোচনা করতে চাচ্ছি। যে বিষয়টা আমি বলতেছি যে 11 ধারাতে যে 4টি ধারা সন্নিবেশিত করা হয়েছে সেটা হচ্ছে 21-এর খ, 21-এর গ, 21-এর ঘ এবং 21-এর উ। এই 4টি ধারাতে, এই 4টি ধারাকে আমি একটু বিশদভাবে একটু যদি উল্লেখ করি, 21-এর খতে যে বিষয়টা বলা হয়েছে, পূর্বাপর যে আইন থাকুক না কেন সে আইনে 2000 সনের 6 নং আইনে ধারা 21-এর খ, 21-এর গ, 21-এর ঘ ও 21-এর উ এর সন্নিবেশন। উক্ত আইনে ধারা 21-এর ক এর পর নিম্নরূপ নতুন ধারা 21-এর খ, 21-এর গ, 21-এর ঘ ও 21-এর উ সন্নিবেশিত হইবে। সেই ধারাগুলোর আমি একটু বিস্তারিত আলোচনায় যেতে চাচ্ছি। 21-এর খতে যেটা বলা হচ্ছে, কতিপয় ক্ষেত্রে বাধ্যতামূলক মামলা পূর্ব মধ্যস্থতা করতেই হবে। সেটা হচ্ছে কি, আপাতত বলবৎ অন্য কোন আইনে ভিন্নতর যা কিছুই থাকুক না কেন মামলা পূর্ব মধ্যস্থতা বিষয়ে এই আইনের বিধানাবলী কার্যকর হইবে। ধারা 21-এর ক্ষয়ের 2 উপধারায় বলা হয়েছে, এই আইনের তফসিলে বর্ণিত বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে সংক্ষুব্ধ পক্ষকে আবশ্যিকভাবে উক্ত বিরোধ প্রথমে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে নিষ্পত্তির উদ্দেশ্যে আবেদন করতে হইবে এবং মধ্যস্থতা প্রক্রিয়া ব্যর্থ হইলে বিরোধের কোনো পক্ষ প্রয়োজনে উপযুক্ত আদালতে মামলা দায়ের করতে পারবে।
তার মানে হচ্ছে নিয়ে আবেদন দাখিল করবেন, এই আবেদন দাখিল প্রক্রিয়াটা নিষ্পত্তি অন্তে যদি আপনি তাদের এই আদেশ বা তাদের মীমাংসিত বিষয় যদি আপনি সন্তুষ্ট না হন বা ঐক্যমত্যে না পৌঁছেন, তারপর আপনি সংশ্লিষ্ট আদালতে গিয়েও মামলা করতে পারবেন। কিন্তু মামলা পূর্ব মধ্যস্থতা আপনাকে যেতেই হবে, এটাকে আবশ্যিকভাবে সন্নিবেশিত করা হয়েছে। তা 21-এর ক্ষয়ের 3 উপধারা যেটা বলা হয়েছে, আমি 2 উপধারা যে বিষয়টা আলোচনা করলাম, তদনুসারে যদি মামলা দায়েরের ক্ষেত্রে মামলা দায়েরকারীকে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে প্রস্তুতকৃত প্রতিবেদন সংশ্লিষ্ট আদালতে বাধ্যতামূলকভাবে দাখিল করতে হবে। এই যে মধ্যস্থতাকারী সংস্থা, যেটা লিগ্যাল এইড, বিতর্কিত বিষয়ে মীমাংসা অন্তে যে একটা প্রতিবেদন দাখিল করবে, সেই প্রতিবেদনটা নিয়ে যদি আপনি সন্তুষ্ট না হন, যে সংশ্লিষ্ট আদালতে মামলা দায়ের করবেন, ওই মামলা দায়েরের ক্ষেত্রে কিন্তু এই প্রতিবেদনটা দাখিল করতে হবে। এবং উপধারা 4-2 অনুসারে বলা হয়েছে, মামলা দায়েরের ক্ষেত্রে মামলা পূর্ব মধ্যস্থতা প্রক্রিয়ায় ব্যয়িত সময় তামাদির মেয়াদ গণনার ক্ষেত্রে বাদ যাবে। এবং উপধারা 5-এ যেটা উল্লেখ করেছে, এর অধীন মধ্যস্থতা কার্যক্রম গ্রহণের ক্ষেত্রে chief legal aid officer, legal aid officer বা ক্ষেত্র মতো স্পেশাল মেডিয়েটর এর অধিক্ষেত্র সমগ্র জেলাব্যাপী নির্ধারিত হবে। তারপরে যে 21-এর গ ধারার কথা বলা হয়েছে, এখানে মধ্যস্থতার চুক্তির কার্যকারিতা। আপনাকে যে মধ্যস্থতা করে একটা চুক্তি করে দিবে, উভয় পক্ষের মধ্যে একটা চুক্তি সম্পাদিত হবে, এই চুক্তিটা আপনার চূড়ান্ত বলবৎ এবং পক্ষগণের উপর বাধ্যকর হইবে। এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। এটা হচ্ছে 21-এর গয়ের 1 ধারায় বলা হয়েছে, উপধারা 1-এ। উপধারা 2-এর 1-এর অধীনে আমরা যে বিষয়টা বললাম, চুক্তি আদালতের ডিক্রি অথবা ক্ষেত্র মতো চূড়ান্ত আদেশ হিসেবে গণ্য হবে এবং এখতিয়ার সম্পন্ন আদালতের মাধ্যমে উক্ত ডিক্রি বা আদেশ জারি করা যায়। তাহলে মধ্যস্থতাকারী যে সংস্থা সেই প্রতিবেদন দাখিল করবে, যে চুক্তি করে দিবে, সেটাই চূড়ান্ত এবং এটা এখতিয়ার সম্পন্ন আদালতের মাধ্যমে ডিক্রি বা আদেশ আকারেও জারি করা যাবে। এই বিষয়টা এই আইনের মাধ্যমে স্পষ্ট করে দেওয়া আছে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখব, 21-এর গতে অন্যান্য সংস্থা বা প্রতিষ্ঠানের সহায়তা নিতে পারবে। সেক্ষেত্রে এই আইনের অধীন মামলা পূর্ব মধ্যস্থতা কার্যক্রম চলমান অবস্থায় বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণের কারণ উদ্ভব হলে লিগ্যাল এইড অফিস প্রয়োজনীয় আদেশ বা নির্দেশ দিতে পারবে এবং উক্ত আদেশ বা নির্দেশ বাস্তবায়নে আইন প্রয়োগকারী সংস্থা, সংবিধিবদ্ধ সরকারি সংস্থা বা প্রতিষ্ঠান প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। যে লিগ্যাল এইড অফিস যে কার্যক্রম পরিচালনা করবে, ওই অবস্থায় তারা যদি মনে করে কোনো আদেশ বা নির্দেশ দেওয়া প্রয়োজন, সে আদেশ বা নির্দেশকে আইন প্রয়োগকারী সংস্থা বা সংবিধিবদ্ধ সরকারি সংস্থা বা প্রতিষ্ঠান, সেখানে তাদেরকে সহযোগিতা করতে তারা বাধ্য। তো 21-এর উতে যে বিষয়টা বলা হচ্ছে, সরল বিশ্বাসে কৃতকার্য সংরক্ষণ, সরল বিশ্বাসে কৃতকার্য সংরক্ষণ, এই ধারার মাধ্যমে এই মধ্যস্থতাকারী প্রক্রিয়ায় সংশ্লিষ্ট সকল কর্মকর্তা বা কর্তা ব্যক্তিদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল প্রসিডিংস রুজু করা যাবে না। 12 ধারার কথা যেটা বলেছিলাম, 12 ধারাতে একটা তফসিল দেওয়া হচ্ছে কোন আইনের মামলাগুলো এখন সরাসরি আদালতে দায়ের না করে এই অত্র আইনের অত্র অধ্যাদেশের বলে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে মধ্যস্থতা করে নিতে পারবে বিচার প্রার্থীরা। সেই আইনগুলো আমি একটু সবিস্তারে বলতে চাচ্ছি। সেই আইনগুলো হচ্ছে পারিবারিক আদালত আইন 2023-এর 5 ধারাতে উল্লেখিত বিষয়, পারিবারিক আদালতের বিষয়, সেটা অত্র অধ্যাদেশের অধীনে মধ্যস্থতার মাধ্যমে সমাধানের পথ রাখা হয়েছে। বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991-তে উল্লেখিত বিরোধ অত্র অধ্যাদেশের মাধ্যমে গঠিত যে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে মধ্যস্থতা করে বিচার প্রার্থীরা তাদের কাঙ্ক্ষিত বিচার স্বল্প সময়ে এবং স্বল্প খরচে তারা পেয়ে যেতে পারবে। পরবর্তী যে বিষয়টা, সহকারী জজ আদালতের এখতিয়ার সম্পন্ন বন্টন সম্পর্কিত বিরোধ। 4 নম্বরে যে বিষয়টা আছে, State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 96 সে উল্লেখিত অগ্রক্রয় সম্পর্কিত বিরোধ। অগ্রক্রয়টা হচ্ছে, আপনারা জানেন, কোন সংলগ্ন ভূমির মালিক তার প্রতিবেশী বা সংলগ্ন অন্য মালিককে না জানিয়ে বা অন্যত্র সে যদি বিক্রি করে, ওই প্রতিবেশী বা সংলগ্ন ভূমির মালিক ওই জমিটা যদি ক্রয় করতে ইচ্ছুক হয়, তাহলে সে অগ্রক্রয়ের অধিকার রাখে। যদি তার প্রতিবেশী তাকে না জানিয়ে অন্যত্র থার্ড পার্টির কাছে বিক্রি করে দেয়, তখন আমরা State Acquisition on Tenancy Act 1950 এর 96 এ অগ্রক্রয় মামলা করে থাকি, যেটা প্রিএমশন মামলা। সেই প্রিএমশন মামলাগুলিও লিগ্যাল এইড অফিসের মাধ্যমে এটা এডিআর, অল্টারনেট ডিসপিউট রেজুলেশন, যেটা Code of Civil Procedure 1908 এর অধীনে 89C যে সন্নিবেশিত করা হয়েছে এডিআর অল্টারনেট ডিসপিউট রেজুলেশন, সেই আইনটাকে, বিশেষ করে সেই ধারাটাকে এনফোর্স করার জন্যই, কার্যকর করার জন্যই মূলত অত্র অধ্যাদেশের সংযোজন করা হয়েছে, যার মাধ্যমে আমরা বিচারের দীর্ঘসূত্রিতা থেকে বের হয়ে এসে স্বল্প সময়ে অল্প খরচে বিচার প্রার্থীদেরকে আমরা ন্যায় বিচার পাইতে সহায়তা করব। ন্যায় বিচার দেওয়ার জন্য সরকার মূলত এই অধ্যাদেশ জারি করেছেন। যে পরবর্তী আরেকটা আইন রয়েছে, সেটা পিতামাতার ভরণ পোষণ আইন 2013 এর 8 ধারা অনুসারে পিতামাতার ভরণ সম্পর্কিত বিরোধ এই বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া অর্থাৎ মধ্যস্থতা প্রক্রিয়ায় লিগ্যাল এইড অফিস থেকে আমরা বিচার পেতে পারি। পরবর্তী যে আইনটার কথা বলেছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর সেকশন 138 বর্ণিত চেক ডিজনার সম্পর্কিত অভিযোগ, সেটা 5 লাখ টাকার অধিক নয়। সেই মামলাগুলো এই লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আপনারা মধ্যস্থতা করে নিতে পারবেন। যৌতুক বিরোধ আইন 2018 এর 3 এবং 4 দ্বারা বর্ণিত যৌতুক সম্পর্কিত অভিযোগগুলো এই এবং লিগ্যাল এইড অফিসের মাধ্যমে আপনি বিরোধ নিষ্পত্তি করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টা আমি বলবো, নারী শিশু, বাংলাদেশে বিশেষ করে এই ধরনের মামলা হর হামেশাই হচ্ছে এবং এতে করে উভয় পক্ষ, নারী এবং পুরুষ উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘ সময় ধরে মামলা চলমান থাকে এবং এই আইনগুলো সাধারণত নন বেলেবল হওয়ায় এখন অনেক মিথ্যা মামলারও উদ্ভব হয়। বিশেষ করে যৌতুক আইন এবং নারী শিশু আইন, একটা গবেষণায় দেখা গিয়েছে 99% মামলা মিথ্যা অভিযোগের ভিত্তিতে দায়ের হয়ে থাকে। এতে করে আদালতের সময় ক্ষেপণ হয় এবং উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়গুলোকে দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করার জন্য সরকার আজকে এই অধ্যাদেশে সন্নিবেশিত করেছে, যাতে করে লিগ্যাল এইড অফিসের মাধ্যমে অথবা মেডিয়েটরের মাধ্যমে আমরা স্বল্প সময়ের মধ্যে বিচার প্রার্থীদেরকে ন্যায় বিচার পাইয়ে দিতে সহায়তা করতে পারি। তো সরকারের আন্তরিকতার কারণেই আজকের এই অধ্যাদেশটি জারি হয়েছে, অধ্যাদেশটি প্রণীত হয়েছে। আমি আশা করি এই আইনের সুফল বয়ে আসবে এবং সকল আইনজ্ঞ ব্যক্তিরা অত্র অধ্যাদেশের সাথে ঐক্যমত্য পোষণ করবে এবং সরকার এবং আদালতকে সহযোগিতা করবে, বিচার প্রার্থীদেরকে ন্যায় বিচার পাইতে সহযোগিতা করবে, এই প্রত্যাশা ব্যক্ত করি আজকে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার সাথে ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে দয়া করে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে ফলো বাটনে দিয়ে রাখবেন, যাতে করে আমার পরবর্তী আপডেটগুলো আপনারা সহজে পেয়ে যান। আর যারা আমাদের কাছ থেকে আইনি সহযোগিতা বা আইনি সেবা নিতে চান, আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ করে অথবা ইমেল করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সার্ভিসটি গ্রহণ করতে পারবেন। এই প্রত্যাশা রেখে আজকে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।